টলিউডে একের পর এক ছবিতে শাকিব খান, কখনো তার বিপরীতে তুফান ছবিতে মিমি চক্রবর্তী, কখনো দরদ ছবিতে তার নায়িকা পায়েল সরকার। দুই বাংলার প্রযোজিত প্রিয়তমা ছবিতে শাকিবের নায়িকা ছিলেন ইধিকা পাল। পায়েল অবশ্য শাকিবের সঙ্গে এর আগেও কাজ করেছেন। দুই হাজার আঠারো সালে তিনি শ্রাবন্তী চট্টোপাধ্যায় শাকিব মিলে ভাইজান এলোর ছবিতে অভিনয় করেছিলেন। অনন্য মামুন পরিচালিত দরদ ছবিটি পুরোপুরি বাণিজ্যিক ঘরানার হলেও ভিন্ন স্বাদের। পরিচালক এই ছবিতে প্রযোজক সহ প্রযোজনায় টলিউডের এসকেএস মুভিজ ছিলেন। সদ্য মুক্তি পেয়েছে ছবির ঝলক। দেখা যাচ্ছে নায়ক মানসিক বিকারগ্রস্ত, পায়েল উচ্চ পদস্থ প্রশাসনিক। এই প্রথম পুলিশের ভূমিকায় অভিনয় করলেন। আনন্দবাজার অনলাইনের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছিল পায়েলের কাছে। তার কথা, বরাবর এই পদটিকে শ্রদ্ধা করি। কতবার কত জায়গায় যেতে দেখেছি, রোদ জল জল বৃষ্টি মাথায় করে প্রশাসনিক মহল আমাদের নিরাপত্তার খাতিরে পথে নামে। এবার আমি তাদের ভূমিকায়। অনেকদিন ধরেই পুলিশ মহিলায় ভূমিকা অভিনয় করার ইচ্ছা ছিল। পর্দায় এক মহিলা পুলিশের কর্মকাণ্ডের পাশাপাশি তাকে পেশা জীবনে কিভাবে প্রতি মুহূর্তে লিঙ্গ বৈষম্যের শিকার হতে হয় সেটাও দেখানো হবে। চরিত্রের জীবন্ত করতে শুটিং এর আগে পায়েল একাধিক মহিলা প্রশাসনিকের সংস্পর্শে এসেছিলেন। বাস্তবিক তারা এই বৈষম্যের শিকার। নায়িকার অভিজ্ঞতা ওরা স্বীকার করেছেন। এই ধরনের সমস্যা তারাও সহ্য করেন, কারণ পুরুষ আর নারী শরীর একেবারে ভিন্ন। নায়কের সঙ্গে তাকে বেশি সময় দেখা যাবে। কাজের ফাঁকে পুরনো বন্ধুত্ব নতুন করে জ্বালিয়ে নিলেন। প্রশ্ন শুনে এবার হালকা হাসি নায়িকার। তার কথায়, আমরা প্রত্যেকটা শট আলোচনা করে করতাম। এছাড়া পরিচালক মামুনও আমাদের কিছু ক্ষেত্রে পরামর্শ দিয়ে দিয়েছেন। তবে ওর বড় গুণ, খুব প্রয়োজন পড়লে তবেই বলেন, নইলে অভিনেতাদের উপর পুরো বিষয়টি ছেড়ে দেন। তাই মজা করতে করতে কাজটি করেছি। দুই হাজার আঠারো সালে পরে দুই হাজার তেইশ নায়কের অনেক বদলেছেন। ফোনের ওপারে চাপা উচ্ছ্বাস, আগে থেকে আরো রোগা হয়ে গিয়েছে, তাতে আরো ঝকঝকে দেখতে লাগছে। শাকিবকে আরো বেশি টলিউডের নায়িকাদের সঙ্গে অভিনয় করেছেন। সঙ্গে সঙ্গে পায়েলের জবাব, শাকিবের মধ্যে নায়কোচিত সমস্ত গুণ রয়েছে। দুই বাংলা মিলিয়ে এখন প্রচুর কাজও হচ্ছে। সেক্ষেত্রে শাকিব এপার বাংলা বেশি কাজ করলে আখেরে লাভ টলিউডেরই।